বিএনপির নেতৃত্বে 18 দলের 7 ঘন্টার হরতালের প্রথম দিন লালমনিরহাটে আওয়ামী লীগ, বিএনপি ও পুলিশের ত্রিমুখী সংঘর্ষে এক বিএনপি কর্মী নিহত হয়েছে। গাজীপুরে পিকেটাররা একটি কাভার্ড ভ্যানে আগুন দিলে মারাত্মক দগ্ধ হন ভ্যানের সহকারী। কয়েকটি জেলায় সংঘর্ষ, আগুন ভাঙচুরের ঘটনায় পুলিশ এবং হরতাল সমর্থক সহ বেশ কজন আহত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবি নিয়ে রয়েছে ডেস্ক রিপোর্ট।
লালমনিরহাটের পাটগ্রামে আওয়ামী লীগ, বিএনপি ও পুলিশের ত্রিমুখী সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে নিহত হয় নাসিরুদ্দিন নামে এক ছাত্রদল কর্মী। গুলিবিদ্ধ হয় ৩ জন। ৮ পুলিশ সদস্য সহ আহত হয় আরও ৩০ জন। গাজীপুরের টঙ্গীতে বেশ কয়েকটি যানবাহনে আগুন দেয় হরতাল সমর্থকরা। জয়দেবপুরের নলজনিতে তারা একটি কাভার্ড ভ্যানে আগুন দিলে ভ্যানের সহকারী মনিরুজ্জামানের শরীরের বেশিরভাগ অংশ পুড়ে যায়। চিকিৎসার জন্য ঢাকায় আনা হয়েছে তাকে। চট্টগ্রামে হরতালের সমর্থনে মিছিল থেকে ককটেল বিস্ফোরণ হয়েছে। রাজশাহীতে পুলিশের সঙ্গে ছাত্রদল কর্মীদের সংঘর্ষে আহত হয়েছে ৩ জন। নারায়ণগঞ্জে পুলিশের সঙ্গে হরতাল সমর্থকদের সংঘর্ষে ৫ জন আহত হয়। জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আকরাম প্রধান সহ ৪ জনকে আটক করেছে পুলিশ। চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক সড়ক অবরোধ করে বিএনপির কর্মীরা। রেল লাইনেও আগুন দিয়েছে পিকেটাররা। এছাড়া আরও কিছু জেলায় ভাঙচুর, জ্বালাও পোড়ায়ের ঘটনা ঘটেছে। National desk, channel I.